ওই যে তিলের খাজা খেতে মজা গো, তিলের খাজা খেতে মজা, হাতের বালা ভাঙাতে। তিলের খাজা খেতে মজা, পায়ের তোড়া ভাঙাতে। মোবাইল ভাঙাতেও খাজা পাবেন আমার কাছেতে। ব্যাটারি ভাঙাতেও খাজা পাবেন আমার কাছেতে। কচির দাদি খাজা খাবে, হাঁটুর ব্যথা সেরে যাবে। আরে বাচ্চা খেলে মজা পাবে, বাচ্চার দাদি খেলে তাজা হবে। খোকা যাবে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, আরে খাজা খেলে মাথার উকুন থাকবে না খো চুলে। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, আরে বাচ্চা মেয়েরা খাজা খেলে হবে রাজার ঘরের বউ। এটা হচ্ছে ঘন্টা, খাজা খেলে ভরে যাবে মনটা। এটা হচ্ছে চাকু, বাচ্চারা খাজা কিনলে আমাকে বলে বেশি দিবে কাকু। এটা হচ্ছে রুমাল, এটা দিয়ে হাত মুছতে বলেছে আমার বড় আব্বা কামাল। এটা হচ্ছে পাল্লা, ওজনে কম দিলে শাস্তি দিবে আল্লাহ। এটা হচ্ছে পানি, খেতে বলেছে আমার নানি, তাই তো বোতলে ভরে আনি। এটা হচ্ছে গামছা, কচিরা বিয়ে করলে বইয়ের হবে চামচা। হাতের চুড়ি মাথার চুল, আমার নাম হাফিজুল। এটা হচ্ছে ভাঙাচুরা মোবাইল, কিনতে বলেছে আমার বড় ভাই ইসমাইল। তিলের খাস্তা খাজা খেতে ভারী মজা, বুড়ো খেলে তাজা হবে আর বাচ্চা খেলে মজা পাবে। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্য গেছে পাটে, আরে ল্যাংড়া খোড়া খাজা খেলে জোরে জোরে হাঁটে। পদ্ম দিঘির কালো পানিতে হরেক রকম ফুল, আরে টাকলা মানুষ খাজা খেলে টাকে গজাবে চুল। হাট্টিমা টিম টিম তাদের খাড়া দুটো শিং, আরে ছোট অনে ভর্তি হলে পাবে পোলট্রি মুরগির ডিম। তিলের খাজা খেতে মজা, এ খাজা দেখতে সাদা ভিতর সাদা, খাজার গায়ে আছে তিল, খেলে সবার সঙ্গে হবে মিল। আমাদের ছোট নদী চলে একে বেঁকে, তিলের খাজা নিয়ে এসেছি আমি আজিমগঞ্জ থেকে। পার হয়ে যাই গরু পার হয় গাড়ি, খাজা খেলে কচির বিয়ে হবে তাড়াতাড়ি। চিক চিক করে বালি কোথা নাহি কাদা, আর বুড়ো বয়সে খাজা খেলে মাথার চুল হবে না সাদা। যাও চুলানো, চুল দিলেই হবে তিলের খাজা, খেতে ভারী মজা।